নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে এই ভিডিওটি মীন রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে এমন একটা সময়ের কথা আমি বলতে চাইছি বা বলতে চলেছি, অবশ্যই থাম্বনেলেও মেনশন করেছি যে এই সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত সাবধানে থাকার একটা সময়। এবং কেন সাবধানে থাকতে হবে, কি ধরনের সমস্যা এই সময় আসতে পারে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই জন্য ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে একটা স্বচ্ছ ধারণা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হয়ে যাবে এবং আপনারা কিন্তু অনেকটা আগাম সতর্ক থাকতে পারবেন বা অনেকটা অ্যালার্ট থাকতে পারবেন বলা যেতে পারে। যাই হোক, অবশ্যই অনুষ্ঠান শুরু করব। তার আগে প্রত্যেকবার যে কথাটি আপনাদের বলি যে আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এছাড়াও বলবো যে আমার আরো দুটি চ্যানেল রয়েছে, একটা সম্পূর্ণ তন্ত্রের চ্যানেল তন্ত্রজ্যোতি এবং আর একটা হচ্ছে Bhagyajyoti শর্টস। বিভিন্ন রকম সমস্যার সমাধানের জন্য এবং বিভিন্ন রকম তন্ত্রের রেমেডি বা তন্ত্র শেখার জন্য আপনারা এই চ্যানেলটিকে ফলো করতে পারেন এবং অবশ্যই এই চ্যানেলের দেওয়া ভিডিওগুলো আপনাদের জীবনে উপকার নিয়ে আসবে এটা বলতে পারি। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটি আগে বলে নিই। এই যে টাইম পিরিয়ড আপনারা দেখেছেন থাম্বনেলের মধ্যে যে 30শে মার্চ থেকে 18ই মে, এই সময়টা কিন্তু মীন রাশির মানুষদের জন্য অত্যন্ত সাবধানে থাকার একটা সময়। আমরা প্রত্যেকেই জানি যে মীন রাশির মানুষদের সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতির দ্বিতীয় ফেজ বা মেন ফেজের মধ্যে মীন রাশির মানুষরা প্রবেশ করতে চলেছে আগামী 29শে মার্চ। এবং এই 29শে মার্চে সাড়ে সাতির দ্বিতীয় ফেজ বা মেন ফেজে প্রবেশের সঙ্গে সঙ্গে সামনের যে দেড় মাস, অর্থাৎ 30শে মার্চ থেকে 18ই মে, প্রায় দেড় মাস বলা যেতে পারে, এই সময়টা কিন্তু মীন রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই সময়ে কিন্তু শনি মহারাজ রাশির মধ্যে অবস্থান করছেন, একই সঙ্গে রাহুদেব কিন্তু অলরেডি সেখানে রয়েছেন। তাহলে আমরা পাচ্ছি চন্দ্র, রাহু এবং শনি, অর্থাৎ তিনটি এই গ্রহের যোগ কিন্তু আপনার রাশির মধ্যে তৈরি হচ্ছে, যার ফলে এতদিন যে সমস্ত সমস্যার মধ্যে সাড়ে সাতির প্রবলেমের মধ্যে আপনারা রয়েছেন বা ফেস করছেন, সেইগুলো তো যেগুলো যা আছে সেগুলো তো থাকছেই আপনার জন্মছক অনুযায়ী। নতুন কি কি সমস্যার মধ্যে এই টাইমটায় আপনাদেরকে পড়তে হতে পারে বা কোন কোন জায়গায় আপনারা সাবধান হবেন অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। প্রথমে যেটা বলবো যে এই সময়টায় আপনাদের একটু কনফিডেন্স লেভেল লো হতে পারে। এই সময় একটু আত্মবিশ্বাসের অভাব আপনাদের মধ্যে দেখা যেতে পারে, একটু দোনমনো ভাব কিন্তু বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ করবো কি করব না, যাব কি যাব না, এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। একই সঙ্গে কখনো কখনো কিন্তু অত্যন্ত দুঃসাহসিকতার পরিচয় আপনারা দিয়ে ফেলতে পারেন, যার ফলে আপনারা কিন্তু একটা নতুন করে সমস্যার সৃষ্টি জীবনের মধ্যে করতে পারেন বা নতুন একটা সমস্যার সৃষ্টি আপনাদের জীবনে হতে পারে। তাই অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে আপনাদেরকে এই জায়গাটা ডিল করতে হবে এবং কোনো মতেই আপনারা নিজে কিছু হঠকারী সিদ্ধান্ত নেবেন না এবং খুব সাবধানে এই সময় যে সিদ্ধান্ত নেবেন খুব সাবধানে এবং আপনি যাকে সব থেকে বেশি ভরসা বিশ্বাস করেন তার সঙ্গে পরামর্শ করে তারপর কোনো ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ প্রচন্ড হঠকারীর মধ্যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে এই সময় কিন্তু ভুল করতে পারেন, তাই সেই দিকে কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে এবং একটা ওভার কনফিডেন্স কিন্তু এই সময় কাজ করতে পারে। কখনো দেখবেন যে একদম কনফিডেন্সের অভাব দেখা যাচ্ছে, কখনো কিন্তু আবার প্রচন্ড ওভার কনফিডেন্স এসে যাচ্ছে আপনার মধ্যে, যেটা কিন্তু আপনাকে কোনো লসের সম্মুখীন করতে পারে বা কোনো ক্ষতি করে দিতে পারে। তাই অবশ্যই আপনি যাকে ভরসা এবং বিশ্বাস করেন সবসময় এই টাইম পিরিয়ডে তার পরামর্শ নিয়ে কাজ করবেন। অর্থাৎ আপনি যেটা মনে করছেন সেটা তার সঙ্গে শেয়ার করে সেটা আপনি যে ডিসিশনটা নিচ্ছেন সেটা ঠিক হচ্ছে কিনা একবার আপনি কিন্তু সেকেন্ড ওপিনিয়ন বা থার্ড ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করবেন এবং তারপর কিন্তু ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। একদমই এই সময় নিজের ডিসিশনে কিছু করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ভুলভাল হয়ে যেতে পারে, যেটা পরবর্তীতে আপনাকে সমস্যায় ফেলতে পারে। সেকেন্ড যেটা বলবো যে যারা আধ্যাত্মিক জগতের মধ্যে রয়েছেন, যারা আধ্যাত্মিকতার সঙ্গে জড়িত বা অনেক মানুষ এমন রয়েছেন যারা ধীরে ধীরে আধ্যাত্মিকের সঙ্গে যুক্ত হচ্ছেন, সেই সমস্ত মীন রাশির মানুষদের জন্য এই টাইম পিরিয়ডটা ভীষণই ভাইটাল। কারণ এই সময় কিন্তু আপনি আধ্যাত্মিকভাবে অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন, আধ্যাত্মিকতার নতুন কোনো রসদ কিন্তু এই সময় আপনি খুঁজে পেতে পারেন, নতুন কোনো গুরুর সন্ধান, নতুন কোনো জায়গার সন্ধান এবং নতুন কোনো দর্শন আপনি কিন্তু এই সময় করতে পারবেন বা এই সময় কিন্তু খুঁজে পাবেন। বিশেষ করে যাদের শনি রাহু জন্মছকের মধ্যে আছে অলরেডি, তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইম পিরিয়ডটা অনেকটা ভাইটাল। এবং শনি রাহু আপনার জন্মছকের মধ্যে কোন ভাবের মধ্যে অবস্থান করছে এবং সেই ভাবকেন্দ্রিক যে ফলাফল, সেই ফলাফল কিন্তু অবশ্যই এই সময় আপনি পাবেন। এবং শনি রাহু আপনার জন্মছকের মধ্যে যদি থেকে থাকে, আমরা প্রত্যেকে জানি শনি রাহুর যোগ কিন্তু শ্রাপিত দোষ বলে শনি রাহুর দোষকে, এবং এটা কিন্তু পিতৃ যে সম্পর্ক বা পিতৃপুরুষের যে বিষয়টা রয়েছে সেই পিতৃপুরুষের বিষয়ের সঙ্গে এটা কিন্তু সরাসরি সম্পর্কিত। অর্থাৎ আপনাদের যারা পিতৃপুরুষ রয়েছেন, যারা অলরেডি গত হয়েছেন, তাদের মধ্যে যদি কারোর শ্রাদ্ধ আপনার বংশের মধ্যে সঠিকভাবে না হয়ে থাকে, সঠিকভাবে যদি তাদের হয়তো কেউ, অনেকে হয়তো দেখা যায় যে সুইসাইড করে মারা গেছিলেন বা কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছিল বংশের কারোর মধ্যে, বা আপনাদের বংশের কারোর হয়তো সঠিকভাবে শ্রাদ্ধ শান্তি তার হয়নি আত্মার, এবং সেই কারণেই কিন্তু বংশের কারোর না কারোর জন্মছকের মধ্যে সেই দোষটা চলে আসে এবং এই দোষের নামই হচ্ছে শ্রাপিত দোষ। অর্থাৎ এটাকে কিন্তু পিতৃদোষেরই আখ্যা দেওয়া হয়ে থাকে। এবং এই পিতৃদোষ যাদের জন্মছকের মধ্যে রয়েছে এই সময় পিরিয়ডটা কিন্তু অত্যন্ত তাদের সমস্যায় ফেলতে পারে বা প্রবলেমেটিক হতে পারে। যদি রেমেডিক্যাল গাইডলাইন্স ফলো করা থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা অনেক কম হবে, যদি রেমেডিক্যাল গাইডলাইন্স ফলো না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে বেশ কিছুটা সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। তবে এই সময় কিন্তু অবশ্যই পিতৃপুরুষের শরণাপন্ন হবেন এবং প্রত্যেক দিন পিতৃপুরুষকে স্মরণ করবেন। পিতৃপুরুষের কাছে কোনো দোষ ত্রুটি অন্যায় ভুল থাকলে পরে সেটা ক্ষমা চেয়ে নেওয়ার চেষ্টা করবেন। একই সঙ্গে যদি পিতৃশ্রাদ্ধ বা বিভিন্ন উপায়ে যে পিতৃদোষ কাটানোর বিষয়গুলো হয়ে থাকে সেইগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু অনেকটা আপনাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট আপনারা দেখতে পাবেন। আদারওয়াইজ যাদের জন্মছকের মধ্যে শনি রাহুর দোষ অলরেডি রয়েছে বা শ্রাপিত দোষ অলরেডি রয়েছে, শনি রাহু যোগ রয়েছে, তারা কিন্তু এই সময় হাই অ্যালার্ট থাকবেন এবং অনেকটা সতর্ক থাকার চেষ্টা করবেন। এবং অবশ্যই যেইভাবে আমি বলার চেষ্টা করলাম, পিতৃপুরুষকে কিন্তু প্রণাম বা শ্রদ্ধা বা তাদের যে দোষ কাটানোর প্রসেস পুরোহিত মশাইয়ের সঙ্গে যোগাযোগ করে সেইগুলো করার চেষ্টা করবেন। এবং অবশ্যই জ্যোতিষীয় মতেও অনেক স্বাস্থ্যসম্মত বিধিবিধান রয়েছে, সেগুলো পরবর্তীকালে দেওয়ার চেষ্টা করবো। একটা ভিডিওতে সব তো সম্ভব নয়, তো অবশ্যই পিতৃদোষ খণ্ডন করার চেষ্টা করবেন। হ্যাঁ, আর একটা কথা যেটা না বললেই নয়, এই সময় প্রত্যেকটা দিন আপনারা আপনাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে একটা ভোজন থালা, অর্থাৎ আপনারা বাড়ির মধ্যে যে রান্নাবান্না করছেন সেই সমস্ত রান্নাবান্না নিজেদের খাওয়ার আগে অবশ্যই দক্ষিণ দিকে, নিজেদের বাড়ির দক্ষিণ দিকে ভোজনের থালা, যেরকম আমরা একজন মানুষকে খেতে দিই সেই রকম ধরনের একটা থালা, অর্থাৎ সমস্ত রকম খাবার দাবার সাজিয়ে সঙ্গে একটু মিষ্টান্নও দেবেন এবং এক গ্লাস জল কিন্তু দক্ষিণ দিকে মুখ করে পিতৃপুরুষের উদ্দেশ্যে এই সময় আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু সমস্যা অনেকাংশে কম হবে। এবং এটা কিন্তু ভীষণ ভালো একটা রেমেডি এবং এটা কিন্তু আপনারা বছরের অন্যান্য সময় বা যে কোনো সময় কিন্তু করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই কুকুর, বিড়াল, পশু পাখি, কাক পাখি যারাই এসে এই জিনিসটি খাবে বা এই ভোজনের থালাটি গ্রহণ করবে কখনো কিন্তু বাধা দেবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে একই সঙ্গে আপনাদের বাড়ির বাইরে কিছু খাবার সবসময় অর্পণ করার চেষ্টা করুন বা দেওয়ার চেষ্টা করবেন পশু পাখি, কাক, কুকুর, বেড়াল যারা রয়েছে তাদের উদ্দেশ্যে। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা মঙ্গলজনক হবে। যাই হোক, নেক্সট যেটা বলবো যে এই সময় কিন্তু মানসিক চাপ বা মানসিক টেনশন বা মানসিক উদ্বেগ অনেকটা বাড়তে পারে। বিভিন্ন রকম টেনশন, বিভিন্ন রকম চাপ কিন্তু এই সময় অনেকটা মাথার মধ্যে আসতে পারে এবং অনেকটা এই দুশ্চিন্তা বা চাপের ফলে শারীরিক দিক দিয়ে কিন্তু বেশ কিছুটা উইকনেস আসতে পারে বা শারীরিক দিক দিয়ে বেশ কিছুটা সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। তাই অবশ্যই আমি বলবো যে একদমই দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। চিন্তা একটু কম করুন, হালকা থাকার চেষ্টা করুন, ভগবানের কাছে নিজেদেরকে সমর্পণ করার চেষ্টা করুন এবং একই সঙ্গে সঙ্গে মেডিটেশন করার চেষ্টা করুন। মেডিটেশন কিন্তু ভীষণ রকম ভালো একটা উপায় দুশ্চিন্তাকে কাটানোর, তাই এখন থেকেই অভ্যেস করার চেষ্টা করুন। শুধুমাত্র এই টাইম পিরিয়ড বা এই সময়টুকুর জন্যই নয়, সারা জীবনের জন্য মেডিটেশন কিন্তু ভীষণ ভালো আপনাকে উপকার দিতে পারে অবশ্যই দুশ্চিন্তা মুক্ত হতে। তাই মেডিটেশন করার অভ্যেস তৈরি করুন। একই সঙ্গে পারিবারিক বা সামাজিক বেশ কিছুটা অস্থিরতা কিন্তু এই সময় তৈরি হতে পারে। ফ্যামিলির লোকজনদের সঙ্গে বনিবনার প্রবলেম, একটু ভুল বোঝাবুঝি, আপনাকে হয়তো সেইভাবে মানে গ্রাহ্য না করা বা আপনার কথাকে পাত্তা না দেওয়া, বা আপনি হয়তো একভাবে আপনার পরিবারের লোকজনদেরকে কোনো একটা কথা বললেন কিন্তু তারা উল্টো বুঝলো আপনাকে বা ভুল বুঝলো, এই ধরনের সিচুয়েশন কিন্তু এই সময় তৈরি হতে পারে এবং এই নিয়ে একটা বাকবিতণ্ডা, ঝগড়া ঝামেলা, অশান্তি তৈরি হতে পারে, যেটা কিন্তু আপনাকে মানসিকভাবে অনেকটা দুঃখ দিতে পারে। এবং সামাজিকভাবেও যে কোনো সম্পর্কের মধ্যে নানান রকম সম্পর্ক আপনাদের যেগুলো রয়েছে সেই সমস্ত সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা সমস্যা আসতে পারে অবশ্যই, তাই সেই দিকে সাবধানে থাকতে হবে। একই সঙ্গে আর্থিক দিক দিয়ে বলবো, অনেকটা টাকা পয়সা খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় তৈরি হতে পারে এবং হঠাৎ করে অনেকটা আর্থিক লস হতে পারে। এই সময় কিন্তু ভুল করেও শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড বা যাই হোক না কেন নতুন করে কোনো ইনভেস্ট একদমই করবেন না। লটারি, ফাটকা, জুয়া একদমই এই সময় কিন্তু এইগুলো করবেন না, এইগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যেগুলো যা করে রেখেছেন সেগুলোর জন্য কিছু ভাবার দরকার নেই, কিন্তু নতুন করে এই সময়টাই এইগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, নইলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। একই সঙ্গে বলবো, অর্থের দিক দিয়ে অনেকটা টাকা পয়সা হঠাৎ করে একটা খরচের জায়গা চলে আসা বা খরচ করতে হলো, সেখানে হয়তো খরচের জায়গা আপনার যখন হঠাৎ করে আসবে সেই সময় আপনার হাতে টাকা পয়সা না থাকলেও আপনার সেভিংসের টাকাও খরচ করতে হতে পারে আপনাকে, এই ধরনের সিচুয়েশন কিন্তু হতে পারে। একই সঙ্গে আপনার কর্মজীবনে অনেকটা সমস্যা আসতে পারে, কর্মজীবনে চাপ বাড়তে পারে এবং কর্মের জায়গায় আপনার বসের সঙ্গে, আপনার কলিগসদের সঙ্গে কিন্তু আপনার বনিবনা বা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম বেশ কিছুটা হতে পারে। একই সঙ্গে আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেকটা সাবধানে আপনাদেরকে ডিল করতে হবে। এই সময় নতুন কোনো ইনভেস্ট একদমই নয় এবং অবশ্যই এই সময় কিন্তু যে বিজনেসটা আপনার রানিং সেই বিজনেসটাকেই খুব বুঝে শুনে সতর্কভাবে ঠান্ডা মাথায় আপনাকে রানিং মানে চালাতে হবে। এই সময় কিন্তু একদমই নতুন কোনো ইনভেস্ট করা যাবে না। এবং একই সঙ্গে আপনার যারা হাজবেন্ড বা ওয়াইফ রয়েছেন তাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, তাদের সঙ্গে আপনার বনিবনা কিন্তু প্রবলেম হতে পারে এবং অনেকটা ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যে কিন্তু পড়তে পারেন। তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে এই সময় চলার চেষ্টা করতে হবে। এবং একই সঙ্গে ভাই বোনের সঙ্গে কিন্তু একটু সমস্যা আসতে পারে। আপনার যারা বড় ভাই বোন রয়েছে, অর্থাৎ আপনার থেকে বড়, তাদের কিন্তু কোনো শারীরিক সমস্যা বা হঠাৎ কোনো অ্যাক্সিডেন্টাল কোনো কিছু, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে, তাই সতর্ক থাকতে হবে সেই দিকেও। একই সঙ্গে ইনকামের দিকটা, যেটা আপনি মনে করেছিলেন যে অনেকটা টাকা এই সময় পাবেন, সেটা কিন্তু থমকে যেতে পারে, সেটা আটকে যেতে পারে এবং হয়তো যতটা পাবো মনে করেছিলেন ততটা নাও পেতে পারেন। সফলতার জায়গায় অনেকটা নিজেদেরকে দেখবেন যে সফল হতে গিয়েও যে কোনো কাজ হতে গিয়েও হচ্ছে না, আটকে যাচ্ছে, বাধা পাচ্ছে, এই ধরনের প্রবলেম কিন্তু হচ্ছে। এবং এই সময় অবশ্যই ঘুমের ব্যাঘাত করতে পারে, তাই একটু আমি বারবার বললাম যে মেডিটেশন করার অভ্যেস কিন্তু তৈরি করতে হবে এবং অযথা ব্যয় থেকে এই সময় কিন্তু বাঁচতে হবে, অযথা খরচ থেকে এই সময় কিন্তু অনেকটা বাঁচতে হবে। এবং একই সঙ্গে হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, বেশি ঝুট ঝামেলার মধ্যে যাবেন না, এটা মাথায় রাখতে হবে। এবং অবশ্যই আপনাদের যারা পাড়া প্রতিবেশী রয়েছে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিন্তু এই সময় একটু সম্পর্কের সমস্যা হতে পারে, একটু ঝগড়া ঝামেলা অশান্তি হতে পারে। কোনো কারণ ছাড়াই হয়তো আপনার পাশের বাড়ির লোকটির সঙ্গে আপনার খুবই ভালো সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ কোনো কারণ ছাড়াই হয়তো তার সঙ্গে ঝামেলা বেঁধে গেল, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে এই সময়টায়। এবং অবশ্যই অনেকটা এনার্জির প্রবলেম, অনেকটা ল্যাথার্জি চলে আসা, কাজকর্ম করতে ইচ্ছে না করা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু এই সময় ভোগাতে পারে। এবং ওভারঅল শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সাবধানে আপনাদেরকে এই সময় থাকতে হবে। এই সময় কিন্তু নানান রকম হেলথ ইস্যু হঠাৎ করে আপনাকে ভুগিয়ে দিতে পারে বা হঠাৎ করে সমস্যায় ফেলতে পারে। যাদের জন্মছকের মধ্যে শনি রাহু যোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সাবধানে থাকতে হবে। এবং এই সময়টায় রাস্তাঘাটে বেরোলেও কিন্তু অনেকটা হাঁটা চলার ক্ষেত্রে অনেকটা সাবধানে চলতে হবে, বুঝে শুনে চলতে হবে, তাহলে কিন্তু অনেকটা এই বিষয়গুলোকে আপনারা অ্যাভয়েড করতে পারবেন। যাই হোক, অনেক সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি আপনারা হয়তো কিছুটা হলেও বুঝেছেন। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। তবে আরও একটি কথা না বললেই নয়, বারবার প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে যারা প্রচন্ড শারীরিক সমস্যায় ভুগছেন, প্রচুর হসপিটাল, ডাক্তার, নার্সিংহোম করেছেন এবং প্রচুর মেডিসিন খাচ্ছেন, প্রচুর ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কিছুতেই সুস্থ হতে পারছেন না, রোগ সে যাই হোক না কেন, হার্টের রোগ, পেটের রোগ, হাঁটু গোড়ালি যন্ত্রণা, মাইগ্রেন পেন, নার্ভের সমস্যা বা পেটের যে কোনো সমস্যা, রোগ যাই হোক না কেন, সুগার, প্রেশার, থাইরয়েড, আপনি অবশ্যই যদি ডাক্তার দেখিয়ে দেখিয়ে ক্লান্ত হয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এমন কিছু উপায় বা এমন ওয়ে দেখাবো যেখান থেকে আপনি কিন্তু 100% যে কোনো রোগ থেকে মুক্ত হতে পারবেন বা 100% সুস্থ হতে পারবেন। যাই হোক, যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, অবশ্যই যারা আমার কথা শুনে চলতে পারবেন, আমার কথা মেনে চলতে পারবেন এবং শেষ চেষ্টা হিসাবে দেখতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানেই বিদায় নিলাম। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।